এই যে ইনি হচ্ছেন আমাদের সেই প্রিয় খালা, যার কথা একটু আগেই আপনাদের কাছে বলেছিলাম। মানতে হবে এই খালার হাতে জাদু আছে। হাঁসের মাংসের কালারটি দেখলে বারবারই শুধু খেতে ইচ্ছা করে। এদিকে দেখলাম আমাদের বদি ভাই নিজে না খেয়ে বিড়ালকে খাওয়াচ্ছে। ভালো থাকার জন্যে কোটি টাকার বাড়ি, লাখ টাকার গাড়ি কিছুরই প্রয়োজন হয় না। সুন্দর দুটি মন থাকলেই ওই কুড়ে ঘরেতেও অনেক ভালোভাবে বেঁচে থাকা যায়।